হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো এই এই যে ডিজাইনগুলো, এক একটা রঙের উল দিয়ে এক একটা ফুল ডিজাইনটা বুনেছি। ডিজাইনটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। আর এই মানে এই সেলাইটা একটু অন্য ধরনের সেলাইটা, এবং সেটা খুব সহজ সেলাই। তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আর তোমরা একবার আমার চ্যানেলটাতেও ঘুরে আসবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে, মানে ছোট ছোট ডিজাইনও আছে, তাছাড়া মানে একটু বড় কলকা বা একটু বড় ডিজাইনের ভিডিও আছে। তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে, আশা করি তোমাদের সেগুলো ভালো লাগবে। আর তোমরা কি ধরনের ডিজাইনের মানে ডিজাইন দেখতে চাইছো আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই সেই ডিজাইনের ভিডিও করব। তো চলো আমরা ভিডিওটিতে চলে যাই। এই ডিজাইনটা খুব সুন্দর এবং খুব সহজ। প্রথমে আমাদেরকে যে একটা চৌকো মানে চৌকো বক্সের মতো একটা ডিজাইন করতে হবে। এই যে একটা চৌকো বক্স হয়ে গেছে। ডিজাইনটা খুব সহজ, খুব মজা, মানে বুনতে খুব মজা লাগবে দেখবে।
দেখো বন্ধুরা, ডিজাইনটা হয়ে গেছে, মানে গোটা ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। ডিজাইনটা খুবই সহজ, তোমরা ডিজাইনটা বুনবে। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।